তাল গাছ আছে, তাই তাল গাছে কি তাল হয় না? কি বাল হয়? তা তুই কবি কে তাল গাছে তাল হয়? তো তুই কবি তাল গাছে তাল হয়, তাই গেলাম মাঝে মাঝে বাল হয়।
আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই ভালো আছেন। দেখেন ছোটবেলার স্মৃতি মনে পড়ে যাচ্ছে আমাদের, কি সুন্দর দৃশ্য। এসব দৃশ্য গ্রাম ছাড়া কখনোই দেখা যায় না।
সাপের ছবিটা নেই, ওই যে সাপ।
না, সাপ চলে গেছে, গেছে গেছে।
আরে যায়নি ওই যে কথা।
তো এই দেখেন দৃশ্যগুলো, এইভাবে আমরা ছোটবেলায় কত ঘোরাঘুরি করতাম। এই যে ওরা কি পারতেছে, এগুলো কি পারে এগুলা দেখেন গাইস, ওরা বাবলা পারতেছে। এটা হচ্ছে বাবলা গাছ, আপনারা অবশ্যই চিনে থাকবেন।
আ পড়ে গেছে।
কি সুন্দর ফোম দিয়ে একটা ঢোপ দিয়ে তারপরে একটা কাঠের ই দিয়ে চালনি দিয়ে ওরা এইভাবে নৌকার মতো চালাচ্ছে। কি সুন্দর নদী দেখুন আপনারা, আমেজিং। এখানে একটা তাল গাছ আছে, এখানে তাল,
তাল গাছও আছে, এটা তাল গাছও আছে,
এইখানে এই গাছটায় তাল হয় তালের সিজনে।
মাঝে মাঝে বালও ধরে।
ভিডিওর আমার।
তুই গাছের মতো করছিস তাল গাছ আছে, তাই তাল গাছে কি তাল হয় না? কি বাল হয়? তা তুই কবি কে তাল গাছে তাল হয়? তো তুই কবি তাল গাছে তাল হয়, তাই গেলাম মাঝে মাঝে বালও হয়।
আচ্ছা আচ্ছা, দেখুন এই যে নদী, নদীর পাশে কি সুন্দর গাছ।
এই এগুলো ডুবে যায় না? ও এই জন্য ভেসে থাকে।
এই তাল গাছটায় অনেক পরিমাণে তাল হয় তালের সিজনে,
হ্যাঁ সাঁতারও
তালের সিজনে অনেক তাল হয় এই গাছটায়।
মানে বুঝিনি তোমার কথা।
সূর্যটা মাথার উপরে।
এই দুটোর মধ্যে তা ডোবে নাই কি কয়?
এইটায় নাকি সতেরো জন মানুষ উঠছে, কিভাবে সম্ভব এটা? এই তোমরা কয়জনে উঠছো? সতেরো জন তো অনেক। এটা ডুববা যায় নাই? ও, এই যদি হয় অবস্থা, একটুক একটা ডোপে সতেরো জন মানুষ উঠছে।
কোনো দরকার আছে ব্রিজ করা পথ? এই দিলেই তো হয়ে যায়,
হ্যাঁ, এইটা দিলেই হয়ে যায়।
তাই না?
কি সুন্দর দৃশ্য দেখুন গাইস। দুইটা বানাইছে ওরা, দুইটা দুইজনের লাইসেন্স করা। লাইসেন্স আছে ভাই?
না ভাই, লাইসেন্স নাই ভাই।
লাইসেন্স ছাড়া কিভাবে চলবা?
এদিকে দিতে পারছিস না, এটা তার লম্বা, আমার দুটো ফেলে দরকার।
এটাও লাইসেন্স নাই। আহা।